এই জমির পাতাকপি উঠিয়ে নেওয়া হচ্ছে, হারভেস্ট করা হচ্ছে। পাতাকপি ট্রাকে করে চলে যাচ্ছে চট্টগ্রাম। সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই জমিতে পাতাকপির বাম্পার ফলন হওয়া সত্ত্বেও পাতাকপি বিক্রি করে লোকসান। সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ইউটিউব, ফেসবুকে চোখ রাখলে এমন গাদা গাদা ভিডিও চোখের সামনে চলে আসে, যেখানে দেখানো হয় অমুক ফসল চাষ করে বাম্পার ফলন হয়েছে, অমুক খামার করে সফলতা পেয়েছেন, আর এইসব করে লাখ লাখ টাকা আয় করছেন। আর এই সমস্ত লোভনীয় ভিডিও দেখে অনেকেই বড় বড় চাকরি, ব্যবসা ছেড়ে কৃষিতে আসছেন। সোশ্যাল মিডিয়ার ভিডিও আর বাস্তব চিত্র সম্পূর্ণ আলাদা। কৃষিতে আসলেই সফল হওয়া যায় না, বাম্পার ফলন হলেই লাভবান হওয়া যায় না, তার বাস্তব চিত্র এটি। পাতাকপির ফলন দেখুন, যেমন ফলন হয়েছে তেমন পরিশ্রম হয়েছে। উঁচু নিচু জমি সমান করে চারা রোপণ করা হয়। অতিরিক্ত খরা আর দুর্ভাগ্যবশত সব চারা মরে যায়। আবারও চারা রোপণ, অক্লান্ত পরিশ্রম, বাম্পার ফলন, ফলাফল লোকসান। ১.৭৫ বিঘা জমিতে মোট খরচ ৭০,০০০ টাকা, পাতাকপি বিক্রি ৬৫,০০০ টাকা। তাই লোভনীয় ভিডিও, বাম্পার ফলন দেখেই কৃষিতে না এসে একটু ভেবে নেবেন।